নির্বাচন কবে হবে সেটার পালে নতুন হাওয়া দিলেন উপদেষ্টা যারা বলা হয় মাহমুদ আমরা খেয়াল করব যে কিছুদিন আগে প্রধান উপদেষ্টা যখন ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সাম্প্রতিক টানা পড়েন বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছিলেন সরকারের চার মাস পূর্তি হচ্ছে আর একদিন পরই সেই সময়ে এসে একটা নির্বাচনের রোড বা নির্বাচন সম্পর্কে একটা গ্রোস ধারণা যে কবে নাগাদ হতে পারে এই আলাপ মানুষের আছে সেই আলোচনা চাইছে তারা জানতে চাইছেন এবং এটা জেন যে তারা কিভাবে প্রস্তুতি নেবেন কতটুকু প্রস্তুতি নেবেন এখন কি করবেন কতদিন পরে কি করবেন ছ মাস পর কি করবেন এক বছর পর কি করবেন যদি কথার কথা অনেক পরে নির্বাচন হয় সেটার জন্য তাদের একটা প্ল্যান থাকবে তোতার থেকে জানতে চাইছিলেন এবং নানা রকম তথ্য আমাদের সামনে এসে হাজির হয়েছে আমি এর আগে সর্বশেষ যিনি মানে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের আগে সর্বশেষই উপদেশ সেটা নিয়ে কথা বলেছিল সেটা হচ্ছে বিকারিয়ার জেনে শাখাfopen তিনি লন্ডনে গিয়েছিলেন সেখানে জানিয়েছেন যে 26 সালের মাছামাছি নির্বাচন হবে সো সেটা এখন থেকে প্রায় 6 মাসের কয়েক বছরের মত তার আগের জানা মাসিক ফাজুল ইন ফ্যাক্ট আমরা ডক্টর আসিফ নজুলের বক্তব্যের ওয়াহিদুদ্দিন মাহমুদের বক্তব্যের সাথে মিল পাব সেটা হচ্ছে ডক্টর আসিফ নজরুল বলেছেন আনসার্টেনিটি নিয়ে ওয়াহিদুল মাহমুদ নিশ্চিত এটা হবেই তা বলছেন না সরকারের বক্তব্যটা বলছেন এটা ওনার নিজস্ব মত ডক্টর আসিফ নজরুল এভাবেই জানিয়েছিলেন যে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে প্রতিশের মধ্যে এবং আমরা তখনও বলেছি আবার একটু যোগ করে দিতে চাই এটা আমাদের মিলিটারি চিফের ইন্টারভিউ সাথে মিলে যায় তিনি একটা ইন্টারভিউতে দেড় বছর এই সরকারকে সাহায্য করবেন আহ এবং মনোকার্য উত্তরণের জন্য দেড় বছরের মধ্যে সো তিনি এরকম একটা টাইম দিয়েছেন যেটাতে বোঝা যায় যে এটা পঁচিশ সালে এসে শেষ হবে সো এই কথাগুলো কথা একসাথে মিলে যায় কিন্তু এটা নিয়ে যখন বারবার আলোচনা হয় তখন প্রধান উপদেষ্টার অফিস থেকে বারবারই জানানো হয়েছে এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা নেবেন এটা সত্য এবং প্রেস উইং সম্প্রতিও জানিয়েছে যখন বারবার এটা নিয়ে ডিবেট তৈরি হচ্ছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের এই বক্তব্যটা এমন সময় আসলো যখন ইভেন ভিন্ন একটা আলোচনা চলছে যে জাতীয় সরকার তৈরি হবেই আলোচনা আছে নির্বাচন কবে হবে সেটার পালে নতুন হাওয়া দিলেন উপদেষ্টা যারা ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা আমরা তাকে চিনি তিনি বলেছেন মধ্যে নির্বাচিত সরকার হবে দেখবেন বলে তিনি ধারণা ধারণা করছেন ধারণা কেন বলছি কারণ তিনি বলছেন নির্বাচিত সরকার বিষয়ক এই মত একান্তই তার ব্যক্তিগত শেষমেশ কি হবে তিনি জানেন না আমরা নতুন করে এই আলোচনার পালে হওয়া বলছি আমরা খেয়াল করবো যে কিছুদিন আগে প্রধান উপদেষ্টা যখন ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সাম্প্রতিক টানা পড়েন নিয়ে রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানিয়েছিলেন তারপর কোনো কোনো পত্রিকা এটা নিয়ে নিউজ করেছে যে জাতীয় সরকারের আলোচনা এখন চলছে না সরকার মানে হচ্ছে ইউজেস্টিং সাথে রাজনৈতিক দলগুলো থেকেও সদস্য নেওয়া আসা হবে অবশ্য সরকার অবশ্যই আরো দীঘ হবে সেটা এক বছরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য নিশ্চয়ই জাতীয় সরকার হচ্ছে না সরি জানি না সরকারের মধ্যে জাতীয় সরকারের পরিকল্পনা কতটুকু আছে কিন্তু হাওয়ায় এ ধরনের কথা ভাষায় এবং আমাদের মেইনস্ট্রিম মিডিয়াতে এটা নিয়ে নিউজ তৈরি করা নিউজ করা হয়েছে সো জাতীয় সরকার যদি হয় তাহলে তো আসলে নির্বাচন আরো দীর্ঘ হবে দীর্ঘ সময় ধরে দেশের নির্বিশেষে মানুষ একসাথে কাজ করবেন সেই জায়গাটা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের এই বক্তব্যটা আসা এটা আমরা বলবো যে সেই প্রেক্ষাপটে এটা খুবই সিগনিফিকেন্ট আমরা কি বুঝতে পারি আমরা বুঝতে পারি যে সরকারের মধ্যেই উপদেষ্টাদের মধ্যেই ক্ষমতায় কতদিন থাকা হবে না হবে সেসব নিয়ে ডিবেট আছে আমরা বিশেষ করে ছাত্র ছাত্রপদেষ্টাদেরকে দেখেছি তারা সব সংস্কার শেষেই নির্বাচন হবে এবং তাদের কথার ট্রন আমি বলছি তারা একটা টাইম ফ্রেম দিচ্ছেন তাদের কথার ট্রণে মনে হয় যে নির্বাচন দীর্ঘায়িত হচ্ছে না মানে অন্তত এক বছরের নির্বাচন হবে সেরকম এবং এরকম কথা আরো অনেকেই বলছেন যে এত দ্রুত নির্বাচন দেওয়াটা কোনোভাবেই ঠিক হবে না কারণ শুধুমাত্র একটা নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয়নি আহত হয়নি এটাও ইনফ্যাক্ট আমি ভুল না করে থাকলে ছাত্র ছাত্রপ্রদেষ্টাদের একজন বলেছিলেন আহ সম্ভবত জানাব নাহিদ বলেছেন তো সেই পরিস্থিতি যখন হয় আর এখন যে পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে আমরা বুঝতে পারি যে সরকারের মধ্যে মধ্যে আছে। আমরা আসিফ নজরুল তারপর তিনি ধর্ম উপদেষ্টা বেশ শক্ত ভাবে প্রতিবাদ করে বলেছেন যেটা এটা একেবারেই সরকারের সিদ্ধান্ত আসিফ নজরুল যা বলেছেন ওনার ব্যক্তিগত হ্যাঁ এটা আসলেই ব্যক্তিগত মতামত ছিল তিনি আবার নিজের আবার একটা মতামত চাপিয়ে দিয়েছিলেন যে আওয়ামী লীগ যেহেতু গেছে ছ মাস পরে পাঁচ বছর মেয়াদ ছিল এই সরকারের মেয়াদ মেয়াদ ছিল সেটা তারা পূর্ণ করবেন নানা রকম মত আছে এবং সরকারের মধ্যে আমরা একটা নির্বাচন এখন আমাদের এই রকম সময়ে যখন আমরা ভারতের তীব্র চাপের মুখোমুখি হচ্ছি আমরা দেশের ভেতরে আওয়ামী লীগের নানা রকম লোকজন নানা রকম চেষ্টা করছে সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য প্রচুর টাকা খরচ করছে সেই জায়গায় বসে নির্বাচন প্রশ্নে সরকারের মধ্যে এই মতদত্ততা আসলে আমাদের জন্য ভালো ব্যাপার না আমি আশা করি যে সরকারটা নিজের মধ্যে বসতে নিজেদের সাথে বসবে তারা তাদের বক্তব্য আসলে কি হবে এবং সরকার মনে হয় না খুব বেশি দেরি করা দরকার উচিত হবে যে তারা তাদের নিজেদের মতান্ত্রিক প্রাথমিক সিদ্ধান্ত নেবেন যদিও এর মধ্যে যদি কিন্তু আছে সেটা হলো প্রধান প্রধানprometheus বারবারই বলেছেন যে সংস্কার কমিশনগুলো তাদের রিপোর্ট দেওয়ার পর তারা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করলেই বুঝতে পারবেন সেটা হিসাব আর মাসের মাসের কাজটা হয়ে মধ্যে যাতে হয় আর তার আগে অন্তত তারা তাদের মধ্যে ক্রমাগত আলোচনা করে তাদের একটা জায়গায় আসা দরকার এটা হচ্ছে এটা এখনই জনগণকে জানাতে হবে নট নেসেসারিলি কিন্তু তাদের মধ্যে আসা দরকার কারণ তাদের দিক থেকে যখন এই ভিন্ন মতগুলো তৈরি হয় আবার যদি এখন আর ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের বক্তব্যের প্রসঙ্গে প্রধান উপদেষ্টা প্রেস উইং এসে আবার যদি ঘোষণা করেন যে না নির্বাচন কবে হবে সেটা প্রধান উপদেষ্টা ঠিক করবেন অফিসিয়ালি উপদেষ্টা মন্ডলী বসে ঠিক করবেন এগুলো আসলে কোনোভাবে ভালো বার্তা দেয় না সো আমাদের এই ইউনিটির জায়গাটা একটু ঠিক রাখা দরকার বলে আমি বিশ্বাস করি বিশেষ করে এরকম সময় যখন আমরা নানামুখী চেষ্টা দেখছি সরকারকে ডিস্টেবিলাইজ করার